আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনাদের সাথে আছি আমি ওয়াহিদ ফারুকী। একবিংশ শতাব্দীর বিশ্ব রাজনীতি এমন এক পর্যায়ে দাঁড়িয়েছে যেখানে ক্ষমতার কেন্দ্রগুলো আর শুধু সামরিক বা অর্থনৈতিক শক্তির উপর নির্ভর করছে না, বরং তথ্য, বর্ণনা ও সংস্কৃতির উপর নিয়ন্ত্রণই এখন সবচেয়ে শক্তিশালী অস্ত্র। বিশেষ করে ফিলিস্তিন প্রশ্নে পশ্চিমা দুনিয়া, বিশেষত যুক্তরাষ্ট্র, যেভাবে ইসরায়েলপন্থী বর্ণনাকে রাষ্ট্রীয় ও সাংস্কৃতিক কাঠামোর ভেতরে প্রথিত করেছে, তা আধুনিক ইতিহাসে অনন্য উদাহরণ। এই প্রভাব কেবল নীতি নির্ধারকদের লবিং বা রাজনৈতিক তহবিলের সীমায় আটকে থাকে না, বরং এটি ছড়িয়ে পড়েছে মিডিয়া, চলচ্চিত্র, সামাজিক যোগাযোগ মাধ্যম, এমনকি বিশ্ববিদ্যালয় ও একাডেমিক গবেষণার পরিসরেও। এভাবে যুক্তরাষ্ট্রের নাগরিক সমাজ, সংবাদ মাধ্যম ও সাংস্কৃতিক মনস্তত্ত্ব ধীরে ধীরে এমন এক ইসরায়েল ফার্স্ট বাস্তবতায় বন্দী হয়েছে, যেখানে আমেরিকার স্বার্থকেও ইসরায়েলের স্বার্থের পরিপূরক হিসেবে দেখা হয়। যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্পর্কের প্রকৃতি দীর্ঘদিন ধরে একতরফা। আমেরিকা যে বিপুল সামরিক সহায়তা ও কূটনৈতিক আশ্রয় ইসরায়েলকে দেয়, তার বিনিময়ে যুক্তরাষ্ট্র কি পায়? এই প্রশ্ন বহুবার উঠেছে, কিন্তু উত্তর সর্বদাই অস্বস্তিকর। ইসরায়েল আমেরিকার নিরাপত্তা বা অর্থনীতিতে কোনো কার্যকর অবদান রাখে না, বরং ওয়াশিংটনের নীতি নির্ধারণে ইসরায়েলি প্রভাব একেবারে দৃশ্যমান। এই অযৌক্তিক নির্ভরতা এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যা অনেক বিশ্লেষকের ভাষায় রাজনৈতিক জাদুবিদ্যা ছাড়া কিছুই নয়। এর পেছনে রয়েছে সংগঠিত প্রভাবের নেটওয়ার্ক, যেখানে আর্থিক ক্ষমতা, মিডিয়া নিয়ন্ত্রণ এবং তথ্য বিকৃতি একত্রে কাজ করে। ওরাকলের প্রধান নির্বাহী সাফরা ক্যাটজ একবার স্পষ্টভাবে বলেছিলেন, আমরা চাই আমেরিকান সংস্কৃতির ভেতর ইসরায়েলের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা প্রথিত করতে। এই মন্তব্যই বোঝায় যে মিডিয়া ও সংস্কৃতিকে কেবল ব্যবসার উপকরণ নয়, বরং রাজনৈতিক আদর্শিক অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। বর্তমানে ল্যারি এলিসন ওরাকলের ইসরায়েলপন্থী প্রতিষ্ঠাতা প্যারামাউন্ট ও সিবিএস এর উপর নিয়ন্ত্রণ অর্জন করেছেন স্কাইড্যান্স ও প্যারামাউন্ট মিশনের মাধ্যমে। একই সঙ্গে তিনি ওয়ার্নার ব্রস এবং সিএনএন অধিগ্রহণের কথাবার্তা চালাচ্ছেন। অর্থাৎ যুক্তরাষ্ট্রের বিনোদন এবং সংবাদ মাধ্যমের কেন্দ্রবিন্দু এখন এমন এক পুঁজি শক্তির দখলে যাচ্ছে যার রাজনৈতিক আনুগত্য সরাসরি ইসরায়েলের সঙ্গে যুক্ত। এই প্রভাব কেবল কর্পোরেট মালিকানায় সীমাবদ্ধ নয়, বরং সাংবাদিকতার চরিত্রকেও পাল্টে দিচ্ছে। ব্যারি ওয়েসিসের মতো ইসরায়েল সমর্থক সাংবাদিকেরা এখন প্রধান সংবাদ মাধ্যমে সম্পাদকীয় অবস্থান দখল করছেন এবং গণহত্যা বা অবরোধকে আত্মরক্ষা হিসেবে উপস্থাপন করছেন। এর ফলে সংবাদ মাধ্যমে এরকম ইসরায়েল প্রবণ বাস্তবতা তৈরি করছে, যেখানে দখলদারি শিকার আর শোষিতরাই সন্ত্রাসী।
যখন প্রচলিত সংবাদ মাধ্যমের ওপর নিয়ন্ত্রণ প্রায় সম্পূর্ণ, তখন নতুন যুদ্ধক্ষেত্র হয়ে উঠছে সামাজিক যোগাযোগ মাধ্যম। বিশেষ করে টিকটক এমন এক প্ল্যাটফর্ম যেটি এখন ইসরায়েল ফার্স্ট বিনিয়োগকারীদের নিয়ন্ত্রণে যায়নি। ফলে এখানে ফিলিস্তিনপন্থী কিছুটা কণ্ঠ স্বাধীনভাবে প্রতিধ্বনিত হয়। এই কারণেই যুক্তরাষ্ট্রে ডেটা নিরাপত্তা ইস্যুতে টিকটক নিষিদ্ধ বা অধিগ্রহণের দাবি উঠেছে। কিন্তু প্রকৃত লক্ষ্য আসলে নিরাপত্তা নয়, বরং বর্ণ নিরাপত্তা, যেন ইসরায়েল বিরোধী কণ্ঠগুলোকে অ্যালগারিদমিকভাবে নিস্তব্ধ করা যায়। এই প্রচারণার পেছনে রয়েছেন সেই একই ল্যারি এলিসন ও মার্ডক পরিবার, যাদের মিডিয়া সাম্রাজ্য বহু দশক ধরে ইসরায়েলপন্থী জনমত গড়ে তুলছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু নিজেই বলেছেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র এখন সামাজিক যোগাযোগ মাধ্যম। এই বক্তব্য এক ধরনের ঘোষণা, তথ্যই এখন অস্ত্র আর মিডিয়া হলো নতুন যুদ্ধক্ষেত্র। যেখানে আধুনিক বিশ্বে তথ্যই যুদ্ধের অস্ত্র, সেখানে বিপ্লবী মানবিক চেতনার আলো এখনও জ্বলে কিছু নামের ভেতর, যাদের একজন আর্জেন্টিনার চিকিৎসক বিপ্লবী এর্নেস্তো চে গুয়েভারা। উনিশশো উনষাট সালে কিউবান বিপ্লব সফল হওয়ার পর চে আন্তর্জাতিক বিপ্লবের ডাক দেন। তার বিশ্বাস ছিল, বিপ্লবের সীমানা নেই, অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম বিশ্বজনীন দায়িত্ব। এই চেতনার প্রতীকে প্রকাশ ঘটেছিল উনিশশো উনষাট সালের জুন মাসে, যখন তিনি গাজা স্ট্রিপ সফর করেন। তখন গাজা ছিল মিশরের প্রশাসনের অধীনে, আর ফিলিস্তিনি শরণার্থীরাও তখন সদ্য প্রতিষ্ঠিত ইসরায়েলি দখল থেকে পালিয়ে আশ্রয় নিয়েছিলেন। চে শরণার্থী শিবির পরিদর্শন করেন, স্থানীয় প্রতিরোধ কর্মীদের সঙ্গে দেখা করেন এবং তাদের সংগ্রামের প্রতি সংহতি জানান। সেই সংক্ষিপ্ত সফরেই ফিলিস্তিনি আন্দোলনের এক নতুন অধ্যায় খুলে দেয়। ফিলিস্তিন প্রথমবারের মতো বৈশ্বিক মুক্তি সংগ্রামের অংশ হিসেবে আত্মপ্রকাশ করে। পরবর্তী দশকগুলোতে Popular Front for the Liberation of Palestine, P F L P এর মতো সংগঠনগুলো চের ফোকো তত্ত্ব বা ক্ষুদ্র বিপ্লবী দলের ধারণা অনুসরণ করে। তাদের প্রশিক্ষণ শিবিরের নাম হয় চে গুয়েভারা ক্যাম্প। আর গাজার দেয়ালে আঁকা হয় তার প্রতিকৃতি, হান্তালা ভিক্টোরিয়া সিএমপ্রে, চূড়ান্ত বিজয় পর্যন্ত স্লোগান, যতক্ষণ বিজয় হবে না ততক্ষণ পর্যন্ত। চের উত্তরাধিকার এখানে কেবল বিপ্লবী তত্ত্ব নয়, এটি মানবিক নৈতিকতার পুনরাবৃত্তি। তিনি বলেছিলেন, যেখানে অন্যায় আছে সেখানে প্রতিটি মানুষকে লড়তে হবে। ফিলিস্তিনে তার নাম আজও উচ্চারিত হয় সেই নৈতিক প্রতিশ্রুতির প্রতীক হিসেবে। ফিলিস্তিন প্রশ্নে বিশ্বজুড়ে যে নৈতিক পুনর্জাগরণ ঘটছে তার সাম্প্রতিক নিদর্শন হল দু হাজার চব্বিশ পঁচিশ সালের গাজা ট্রাইব্যুনাল। প্রাক্তন জাতিসংঘের মানবাধিকার বিশেষ দূত রিচার্ড ফগ এই জনতার আদালতের নেতৃত্ব দেন। এর লক্ষ্য ছিল গাজার উপর ইসরায়েলি সামরিক অভিযানকে আন্তর্জাতিক আইনের আলোকে বিচার করা এবং গণহত্যা হিসেবে চিহ্নিত করা। ইস্তাম্বুলে আয়োজিত চূড়ান্ত অধিবেশনে ইস্তাম্বুল স্টেটমেন্ট ঘোষণার মাধ্যমে ট্রাইব্যুনাল বলেছে, গাজায় সংঘটিত সহিংসতা কেবল যুদ্ধাপরাধ নয়, বরং এটি চলমান গণহত্যা। তারা স্পষ্টভাবে সতর্ক করেছে, যদি ইসরায়েলি অপরাধীরা ও তাদের পশ্চিমা সহযোগীরা বিচারের বাইরে থেকে যায়, তবে পৃথিবী ইতিহাসের এক ভয়াবহতম নৃশংসতাকে বৈধতা দেবে।
এই ট্রাইব্যুনালের তাৎপর্য ঐতিহাসিক। এটি রাষ্ট্রীয় আদালত নয়, কিন্তু মানুষের বিবেকের আদালত। এটি প্রতিরোধী নথি যা আন্তর্জাতিক ন্যায় বিচারের সীমা ছাড়িয়ে মানবতার আহ্বান হিসেবে প্রতিধ্বনিত হচ্ছে। এখানে তিনটি ক্ষেত্র, আন্তর্জাতিক আইন, বিশ্ব রাজনীতি এবং নৈতিক দর্শন, একত্রে বিচার করা হয়েছে। রিচার্ড ফক বলেছেন, এটি অন্ধকার সময়ের মধ্যে একটি আলোকরেখা। তার বক্তব্য আমাদের মনে করিয়ে দেয়, ফিলিস্তিনের ট্র্যাজেডি শুরু হয়নি দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে। এর শেকড় শতাব্দীরও বেশি পুরনো ঔপনিবেশিক দখল ও জাতিগত শুদ্ধির ইতিহাসে। আজকের বাস্তবতায় দেখা যাচ্ছে যে তথ্য ও সংবাদ জগৎ এমনভাবে কুক্ষিগত হয়েছে যে সত্য নিজেই পণ্য। এলিসনের মিডিয়া সাম্রাজ্য, ওয়াইসের মতো সম্পাদক আর ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয়ের অর্থায়নে পরিচালিত প্রভাবকরা একত্রে এমন এক বাস্তবতা সৃষ্টি করেছে যেখানে বস্তুনিষ্ঠ সংবাদ বলতে বোঝায় প্রভাবিত বর্ণনা। তথ্যের উপনিবেশ এই সময়ের নতুন বাস্তবতা। যেভাবে অতীতে ইউরোপীয় শক্তিগুলো ভূমি ও সম্পদ দখল করেছিল, আজ সেই একই কাজ করছে কর্পোরেট মিডিয়া, অ্যালগারিদম ও সংস্কৃতির ভেতর দিয়ে। চেতনা দখল করছে, সত্যকে বন্দী করছে। ভলতেয়ার বলেছিলেন, যারা তোমাকে অযৌক্তিকতায় বিশ্বাস করাতে পারে আর তোমাকে নৃশংসতা করাতেও সক্ষম। যুক্তরাষ্ট্রে ইসরায়েলপন্থী প্রভাব ঠিক এই কাজটাই করে যাচ্ছে। একটি পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্রকে শিকার হিসাবে আর শরণার্থী শিশুদেরকে হুমকি হিসেবে দেখিয়েছে। আজকের বিশ্বে ইসরায়েল ফার্স্ট প্রভাব, চে গুয়েভারার বিপ্লবী উত্তরাধিকার এবং গাজা ট্রাইব্যুনালের মানবিক আহ্বান, এই তিনটি ধারাই আমাদের সামনে একটাই প্রশ্ন তোলে, মানবতা কি সত্যের পাশে দাঁড়াতে পারবে, নাকি বর্ণনার দাস হয়ে থাকবে? প্রিয় দর্শক, এরই সাথে শেষ করছি আমাদের আজকের আয়োজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।